হ্যালো ভিউয়ার্স, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। আর এখান থেকে আপনি একটু লক্ষ্য করলে দেখতে পারবেন সাবস্ক্রাইব বাটন চলে আসবে, ঠিক আছে? তো এখান থেকে মাস্ট বি আপনাকে যে কাজটা করতে হবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে এখান থেকে একটা বেল নোটিফিকেশন চলে আসবে, আর এটাকে আপনার অল সিলেক্টে রাখতে হবে, ঠিক আছে? তাহলে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের মাঝে সর্বপ্রথম পৌঁছে যাবে। তো এখন মূলত কথা হচ্ছে আজকে যে ভিডিওটা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি তা অবশ্যই টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও হচ্ছে আপনারা কীভাবে আপনাদের বাংলালিংক সিম থেকে জাস্ট 10 জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে নেবেন, কোন প্রসেসে নেবেন, কীভাবে নেবেন, সমস্ত কিছু আমি ভিডিওতে দেখিয়ে দেবো। তার জন্য ভিডিওটি কেউ স্কিপ করে বা টেনে টেনে দেখবেন না। যদি স্কিপ করে বা টেনে টেনে দেখেন তাহলে আপনারা এখান থেকে বুঝতে পারবেন না, তাহলে আপনারা এখান থেকে এমবি পাবেন। আর যদি ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে অল প্রসেস আপনি বুঝতে পারবেন এবং কি এখান থেকে 10 জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। তো ফার্স্ট অফ অল আপনাকে এখান থেকে জাস্ট যে কাজটা করতে হবে 10 জিবি ইন্টারনেট নেওয়ার জন্য সেটা আপনাকে বলছি। তো এখনও বলছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেল নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ ভাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল নোটিফিকেশনটি অল সিলেক্ট করে রাখবেন, যাতে এরকম ফ্রি নেট অথবা ইনকাম ভিডিও আপনার মাঝে সর্বপ্রথম শো করে এবং আপনারা এখান থেকে ফ্রি নেট অথবা ফ্রি ইনকাম করে নিতে পারেন, ঠিক আছে? তো হাতে একটি smartphone থাকলে আপনি এখান থেকে পেয়ে যাবেন 10 জিবি ডাটা বোনাস, যার দাম আছে আপনার এখান থেকে 500 টাকা। ধরেন যে এক মাসে যদি একটা 10 জিবি প্যাকেজ কিনেন তাহলে আপনার এখান থেকে 500 টাকা পড়ে যাবে। আর এটা আমার ভিডিও দেখলে একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো এখান থেকে মূলত আপনাকে জাস্ট প্রথমে যে কাজটা করতে হবে, এখান থেকে চলে যাবেন আপনার ফোনের ডায়াল প্যাড অ্যাপ্লিকেশনে। তো ডায়াল প্যাড অ্যাপ্লিকেশনে যাওয়ার পর এখান থেকে আপনাকে জাস্ট মূলত যে কাজটা করতে হবে, এখান থেকে দেখতে পারবেন আমি এখানে কিছু কোড তোলার জন্য এখানে ডায়াল প্যাডে চলে আসলাম। তো এখান থেকে মূলত আপনাকে যে কাজটা করতে হবে, যে কোডটা ডায়াল করতে হবে সে কোডটা হচ্ছে *123*। তো পরবর্তীতে এখান থেকে আপনার যে কোডটা দেওয়ার জন্য এখান থেকে আপনাকে কাজটা করতে হবে সে কোডটা হচ্ছে *121*87*0#। তো এই কোডটা যদি আপনি আপনার বাংলালিংক সিম থেকে ডায়াল করেন, একদম নতুন রিয়েল একটা সিম লাগবে, যে সিম আপনি সবসময় এখান থেকে ইউজ করেন, ঠিক আছে? তো সেই সিমটাই লাগবে, নতুন একটা সিম, ঠিক আছে? নতুন একটা সিমে যদি আপনি এই কোডটা ডায়াল করেন তাহলে এখান থেকে ছোট্ট একটা সময় নিয়ে আপনাকে একটা নোটিফিকেশন দিয়ে তারা জানিয়ে দেবে যে আপনি এখান থেকে এমবিটা প্রযোজ্য বা পেয়ে গিয়েছেন, ঠিক আছে? এরকম একটা SMS আপনাদের মাঝে শো হবে। যদি এরকম একটা SMS আপনার মাঝে শো হয় তাহলে আপনি এখান থেকে একদম কনফার্ম যে 10 জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। আর যারা না পাবেন তারা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন যে ভাই আমি এখান থেকে এমবিটা পাই নাই। পরবর্তীতে তাদের জন্য সুন্দর আরেকটা ভিডিও আসবে যেখান থেকে আপনার 10 জিবি ডাটা শিওর পাবেন, ঠিক আছে? তো এই ভিডিওটা দেখলে আশা করি সকলেই পাবেন। তো এই ছিল আজকের মূল ভিডিও, ঠিক আছে? তো আশা করি ভালোভাবে ভিডিওটা আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো দেখা করব, কথা হবে, ঠিক আছে, পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি আমাদের আর্নিং ৭১ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।